ভাই, আজকে কয়েকটা সেক্টরের নাম বলি, আপনার বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু এটা চির সত্য কথা। আমাদের দেশের আইন শৃঙ্খলা প্রশাসন জানেও তারা এটা, তারা তাদের মতো চেষ্টা করছে। তবে আমি কয়েকটা সেক্টরের নাম বলি, এখন পর্যন্ত এই সেক্টর থেকে অন্যায়, দুর্নীতি, ঘুষ এখন পর্যন্ত দূর হয়নি। প্রথমত ভূমি অফিস, দ্বিতীয়ত সরকারি যে কোনো অফিস, পল্লী বিদ্যুৎ অফিসও বাদ যায় না, তৃতীয়ত চিকিৎসা খাত, যে কোনো হসপিটাল, সরকারে সরকারি হসপিটালে দেখবেন বিভিন্ন রকমের দুর্নীতি হয়। না হয় রুগীর খাবার খেয়ে ফেলে, না হয় রুগীর ওষুধ খেয়ে ফেলে, ওষুধ ডেট এক্সপায়ার হয়ে যায়, বিক্রি করে সময় পায় না তারা, তারপরে মানুষকে দেয় না। এগুলো দেশের প্রশাসন জানে। ভূমি অফিসে ঘুষ দুর্নীতি হচ্ছে, এটা আমি নিজেও ভিডিও বানিয়েছি, যেটা সত্তর লাখ আশি লাখ মানুষ পর্যন্ত দেখেছে। আপনি কি মনে করছেন প্রশাসন জানে না? অবশ্যই জানে। তারপরেও কি ভূমি অফিস থেকে ঘুষ দুর্নীতি মুক্ত হয়েছে? হয় নাই। এখনো আমি able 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 S M S পাচ্ছি, Hashem Bhai আমার পঁচিশ হাজার লাগছে, Hashem Bhai আমার তিরিশ হাজার টাকা লাগছে জমি খারিজ করতে। অথচ একটা জমি খারিজ করার সরকারি নিয়ম হলো এগারোশো সত্তর টাকা। এটা কি তারা জানে না? এটা প্রশাসন জানে না? অবশ্যই জানে, ভূমি কর্মকর্তারাও জানে। তারপরও আপনার কাছ থেকে বিশ পঁচিশ হাজার টাকা নিচ্ছে। তো আমি যে কয়েকটা সেক্টরের নাম বললাম, এই কয়েকটা সেক্টরে অন্যায়, দুর্নীতি, ঘুষ, রাহাজানি এখন পর্যন্ত মুক্ত হয় নাই। এটা চির সত্য কথা, এটা আপনার বিশ্বাস করতে হবে এবং আপনার বিশ্বাস করাই লাগবে।